সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়া নিয়ে উত্তেজনা ভারত বাংলাদেশ সীমান্তে কাজ বন্ধ করল বর্ডার গার্ড বাংলাদেশ। ঘটনাকে ঘিরে উত্তেজনা Dakshin Dinajpur জেলার বালুরঘাট থানার শিবরামপুর বিওপি এলাকায়। বৃহস্পতিবার থেকে দুদেশের উন্মুক্ত সীমান্ত এলাকার প্রায় 200 মিটার এলাকায় কাঁটাতারের বেড়া ঘেরার কাজ শুরু করে বিএসএফ জওয়ানরা, যাদের বাধা প্রদান করে কাজ বন্ধ করে দেয় বর্ডার গার্ড বাংলাদেশের সেনা জওয়ানরা। ঘটনাকে ঘিরে কিছুটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্য রবিকান্ত বর্মন দাবি করেছেন, বাংলাদেশের পূর্বতন প্রধানমন্ত্রী হাসিনা সরকারের আমলের চুক্তি মানতে নারাজ বর্ডার গার্ড বাংলাদেশ। বর্তমানে ইউনূস সরকারের কড়া নির্দেশে সীমান্ত ঘেরার কাজ বন্ধ করে বিজিবি বাহিনী, এমনটাই জানিয়েছেন তারা। যে কারণে কিছুটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। তবে বর্ডার গার্ড বাংলাদেশের এমন আস্ফালনের আগে কখনো দেখেননি। এই ঘটনার পর কি বলছেন পঞ্চায়েত সদস্য, শুনুন।
ফেন্সিং মোটামুটি এখানে দীর্ঘদিন ধরে কাজ বন্ধ ছিল, কিন্তু ওই রিসেন্ট কালকে আমাদের ইন্ডিয়ান যে কি গাড়িটা জিসিবি গাড়িতে কাজ স্টার্ট হয়েছিল, কিন্তু শুরু হয়েছিল, শুরু হওয়ার কিছুক্ষণ পরেই মানে বাংলাদেশ থেকে বিডিআর এসে কাজটাকে বাধা দেয়। এর ফলে আমাদের ইন্ডিয়ান বিএসএফ আর বিডিআর উভয়ের মধ্যে একটা মিটিং হয়।
বেশ।
মিটিং হওয়ার পরে আপাতত কাজ বন্ধ, এইটুকুই আমরা দেখলাম।
এমনি কোনো বর্ডারে এ নিয়ে কোনো উত্তেজনা বা এ ধরনের কোনো আতঙ্কর পরিবেশ কিছু হয়েছে?
উত্তেজনা কিছু বা
না, কোনো আতঙ্কর পরিবেশ না, জাস্ট এইটুকুই হয়েছে। মানে ইন্ডিয়ানরা আমাদের বর্ডারে কাজ করতে চাইছিল, মানে ঘেরা নিয়ে, কিন্তু ওরা আচমকা এসে বাধা দেয়।
মানে কি কারণ কি জানতে পারছেন কিছু?
যে মোটা কারণ বলতে সেরকম কারণ না, বলছে যে যে ইন্ডিয়ান যে ঘেরাটা বলছে আর একটু মানে পিছনে দিতে বলছে। তো পিছনে তো ইন্ডিয়ান অনেক জমি পড়ে আছে, যেটা আইন অনুযায়ী আমাদের ভারতীয় যে সরকার তারা ঘেরাটা করতে চাচ্ছে, কিন্তু ওরা কি কারণে জানি না এসে বাধা দিচ্ছে বাংলাদেশের বিডিআররা, এইটুকুই।
এলাকায় কোনো আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এটা নিয়ে?
না, এলাকা শান্তিপূর্ণই আছে, কোনো আতঙ্ক নয়। জাস্ট বিডিআর আর বিএসএফ এদের মধ্যেই এটা চলছে ঝামেলাটা।
মানে এই ঘটনা নিয়ে
এলাকায় কি বিএসএফ এর মানে তদারকি বাড়ানো হয়েছে বা ফোর্স কি বেশি দেখছেন?
না, তেমন ফোর্স বেশি দেখিনি, মানে যে বর্তমান যা আছে তাই, অন্য এলাকা থেকে এখনো আসেনি, অন্য ক্যাম্প থেকে আসেনি। এখানে যে মোটামুটি যতটুকু আছে বিএসএফ মোটামুটি থাকে 40-50 জন থাকে, তারাই এসে একসঙ্গে বিজেপি আর বিএসএফ এ
আপনার নাম?
মিটিং হলো।
রবি রবি
আপনার নাম?
আমার নাম রবিকান্ত বর্মন।
রবিকান্ত বর্মন।
ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে তদারকি সরকার গঠিত হবার পরই ভারতের সঙ্গে সম্পর্কে ফাটল ধরেছে। এই তদারকি সরকার কোনো কিছুকে আমল না দিয়ে একের পর এক ভারত বিরোধী সিদ্ধান্ত নিচ্ছে। ভারত কতদিন এই অত্যাচার সহ্য করবে সেটাই দেখার।
ও ঘিরা নেই।
কোথায়, কোন এলাকায়?
এই যে সামনে।
কি নাম জায়গার?
শিবরামপুর।
কি হয়েছে সমস্যা?
সমস্যা মানে বাংলাদেশি ওরা ঘিরতে দেবে না।
তারপর?
তারপরে ওটা নিয়ে গন্ডগোল।
বিএসএফ আছে?
বেশি তো আছি।
বাংলাদেশে কি লোকজন আসছিল এদিকে?
বাংলাদেশে বিটিআর।
ওরা ঘিরতে দিচ্ছে না?
না।
কি বলছে?
না, ওরা ঘিরতে দেবে না।
কবে থেকে চলছে গন্ডগোল?
এটা বুঝি এই 4-5 দিন আগে।
এখানে কি কাটাতার নাই?
ঘিরা ওই জায়গায় আছে, এর থেকে এই জায়গাটা ফাঁকা।
কতটা ফাঁকা আছে?
এই যে ওখানে যাও, ওই ঝুপড়ি ওখান থেকে ফাঁকা, এটা এই যে সামনে এটা আছে এখানটা থেকে ফাঁকা।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ,
আতঙ্কে আছেন আপনারা?
কে?
আপনাদের
এই গন্ডগোল নিয়ে?
না, এখন বিএসএফের সব কিছু।
আপনাদের কি কোনো ভয় লাগছে বাংলাদেশ?
না, আমাদের ভয়ের শেষ কারণ আছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মনমত বর্মন।
আপনার নাম?
মন্মথ?
হয়।
মন্মথ বর্মন।
হয়।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो।
होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।